টি টোয়েন্টি বিশ্বকাপের এক আসরে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন Shakib Al Hasan. দুই শূন্য দুই এক টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিব শিকার করেন এক এক উইকেট। এতদিন এটাই ছিল বাংলাদেশি বোলারদের মধ্যে সর্বোচ্চ। এবার এই তারকা অলরাউন্ডার ছাপিয়ে গেছেন Rishad Hossain. চলতি আসরে এখন পর্যন্ত সাত ম্যাচ খেলে রিশাদের শিকার এক এক উইকেট। বিশ্বকাপ শুরুর আগে বিসিবির এক ভিডিও বার্তায় রিশাদ জানিয়েছিলেন, আসরের সর্বোচ্চ উইকেট শিকারী হতে চান তিনি। নিজের প্রথম বিশ্বকাপ হিসেবে কম যাননি রিশাদ। আফগানিস্তানের বিপক্ষে তিন উইকেট শিকারের মধ্য দিয়ে রিশাদের বর্তমান উইকেট সংখ্যা এক এক। আসরে সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় তার অবস্থান তৃতীয়। তার আগে রয়েছেন আর্শদীপ সিং এক পাঁচ উইকেট ও ফজলহক ফারুকি এক ছয় উইকেট। বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে দুই দুই রান খরচায় তিন উইকেট নেন রিশাদ। পরের ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিন দুই রানের বিনিময়ে নেন এক উইকেট। তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে আবারও তিন উইকেট নেন এই লেগ স্পিনার। নেপালের বিপক্ষে উইকেট না পেলেও মিতব্যয়ী ছিলেন রিশাদ। সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে দুই তিন রান দিয়ে রিশাদ নেন দুই উইকেট। ভারতের বিপক্ষে রিশাদ দখল করেন আরও দুই উইকেট। বাংলাদেশ সেমিতে খেলার যোগ্যতা অর্জন করতে পারলে ম্যাচ বাড়বে রিশাদের। সেক্ষেত্রে টুর্নামেন্টের শীর্ষ উইকেট শিকারীর দৌড়েও এগিয়ে থাকতেন দুই এক বছর বয়সী এই ক্রিকেটার। মানসম্পন্ন লেগ স্পিনারের জন্য বাংলাদেশ cricket এ অনেক দিনের আক্ষেপ। রিশাদ সে আক্ষেপ কিছুটা হলেও ঘুচিয়েছেন।